আজ শনিবার 32শে জ্যৈষ্ঠ 2024 সালের 15ই জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের গায়ত্রী মন্ত্র। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, না পারলে অন্তত আজকের সন্ধেবেলা তো করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ যেহেতু শনিবার, ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না এবং সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না। আর শনি 30শে জুন কিন্তু বক্রি হতে চলেছে। 15ই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসা পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। আজ আপনার প্রতিটি মানুষকে সাহায্য করার ইচ্ছায় বা ইচ্ছা কথা কথায় ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়তে পারেন। আজ আপনি সহজেই মূলধন বা অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন নতুন কোনো প্রকল্পে কাজ করবার জন্য। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের পড়াশোনা, ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়ার প্রয়োজন। গোপন কোনো সম্পর্ক থেকে থাকলে সুনাম বিনষ্ট হতে পারে। গৃহের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে পার্কে বা শপিং মলে আপনারা যেতেই পারেন। আজ আপনি আপনার স্ত্রী বা আপনার কাছের মানুষটির কঠিন এবং দৃঢ় অভিজ্ঞতা কিন্তু সঞ্চয় করতে পারেন, যা আপনাকে স্বাচ্ছন্দ্য বোধ করাতেই পারে। দুর্দান্ত একটি দিন, কারণ আপনি আপনার বাইরে গিয়ে, বাড়ির বাইরে গিয়ে বন্ধুবান্ধবদের সাথে সিনেমা দেখে সময় কাটাতে পারেন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা কিন্তু ভ্রমণ করতেই পারেন। তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে ভুলেও যেন সন্দেহবাতিক হবেন না। দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, অত্যন্ত উপকৃত হবেন।